আর তুমি এসপি অফিসের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় 28 টাকার চোলাই খাওয়া পুলিশকে দাঁড় করিয়ে দিয়েছো। আজকে মুখ সম্মুখে লড়াই হবে, এসপি শুনে রাখো। আজকে আমরা উপস্থিত হয়েছি বন্ধুগণ। বন্ধুগণ, সারা রাজ্য জুড়ে যেভাবে অপশাসন চলছে, যেভাবে পুলিশের অত্যাচার চলছে, পুরো জেলা জুড়ে সমস্ত BJP র কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, যুব কার্যকর্তাদের বিভিন্নভাবে ফাঁসানো হচ্ছে। তারই প্রতিবাদে এবং সর্বোপরি এখানকার এসপি বর্তমান সরকার যেভাবে তোলাবাজি শুরু করেছে সারা জেলা জুড়ে, তারই প্রতিবাদে আজকে আমরা এসপি অফিস অভিযান করছি। বন্ধুগণ, আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা জুড়ে এসপি অফিস থেকে শুরু করে সমস্ত থানায় থানায় কালকে অত্যাচার শুরু করেছে। বন্ধুগণ, পুলিশ বিভিন্ন জায়গায় কেস দিয়েছে, এখনো অব্দি আমাদের 20 জন কার্যকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। কেসিআই থেকে শুরু করে দাঁতন থেকে শুরু করে এই খড়গপুর টাউন, মেদিনীপুর কোতোয়ালিতে। বন্ধুগণ, তার বিরুদ্ধে আজকে আমরা গর্জে উঠব। আমি একটা কথা পরিষ্কার করে এসপি কে বলছি, তোমাকে আগেও বলেছি যে মেদিনীপুরের মাটিকে তুমি এখনো চেনো না, চিনে নাও তুমি। যত তাড়াতাড়ি তুমি চিনবে তত তাড়াতাড়ি তোমার সুবিধা হবে। কি ভেবেছো এখানকার কার্যকর্তাদের থামাবে? একটা কথা কান খুলে শোনো, মোগলরাও আটকাতে পারেনি, ব্রিটিশ পুলিশ আটকাতে পারেনি, তার কারণ এটা ক্ষুদিরাম বোসের মাটি আছে। আর বর্তমানে দিলীপ ঘোষের নেতৃত্বে মেদিনীপুর চলছে, তাই আমাদেরকে আটকানোর চেষ্টা করে না। আজকে আমরা তোমায় দেখাবো তোমার মাটির কত শক্তি আর আমাদের মাটির কত শক্তি তোমাদের দেখাবো। সারা রাজ্যে রাজ্যে তোলাবাজি করছো, বিভিন্ন এলাকায় এলাকায় তোলাবাজি, ব্যবসায়ীদেরকে হেনস্থা করছো, কোটি কোটি টাকার দাবি আদায় করছো, আর গ্রামের সাধারণ মানুষকে সিভিক ভলেন্টিয়ার আর ভিলেজ পুলিশ দিয়ে আটকানোর চেষ্টা করছো। একটা কথা পরিষ্কার করে শোনো, 2024 সালের এপ্রিল মাসে নির্বাচন আছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে নির্বাচন। এখন কোন মাইয়া লাল হয়নি সারা দেশে যে মোদীকে হারাবে। 400 সিট নিয়ে আমরা ক্ষমতায় আসবো। আরে বাছাধন, এই বাছাধন এসপি তোমাকে বলছি, তোমার গুরুকে বাঁচানোর জন্য, তোমার বাপকে বাঁচানোর জন্য পিসিমণি দিল্লি যাচ্ছে। দিল্লিতে গিয়ে কি বলছে? এখানে বড় বড় ডায়লগ দিচ্ছে, আর দিল্লিতে গিয়ে বলছে মোদি বাবা পার করেগা, কই नहीं পার করেগা। আগামী মার্চ মাসের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হবে। আজকে আমরা কাগজে লিখে রাখুন। আজকে বিভিন্ন মিডিয়া চ্যানেলকে, পেটোয়া মিডিয়া চ্যানেলকে দেখি বলছে যে দিলীপ ঘোষকে দেখো কোথায় ডায়মন্ড হারবারে লড়ানোর জন্য। আরে আমি তোমার খোলা চ্যালেঞ্জ দিচ্ছি এসপি, তুমি তোমার বাবাকে বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যদি মায়ের দুধ থাকে মেদিনীপুর লোকসভায় লড়ে দেখাতে বলো, 4 লক্ষ ভোটে হারাবো, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘার কত শক্তি তুমি আজকে দেখাও। ভারতীয় জনতা যুব মোর্চা প্রস্তুত আছে আজকে। বন্দে মাতরম।